আপনার শরীরে কি ইলেকট্রিক শক লাগার মতো ব্যথা দেখা দিয়েছে? তাহলে হতে পারে আপনার Neuralgia র সমস্যা বা নার্ভ পেইনের সমস্যা আপনার দেখা দিয়েছে। নার্ভ পেইন কি এলোপ্যাথি মেডিসিনে চাপা দেওয়া সম্ভব, নাকি অন্য মেডিসিন নিতে হবে? আজকের ভিডিওতে নার্ভ পেইন দূর করার জন্য ভালো একটি পাওয়ারফুল হোমিওপ্যাথি ন্যাচারাল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করবো, একটি ভালো জার্মানি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে আপনার রিসেন্টলি দেখা দেওয়া নার্ভের পেইন বা পুরনো নার্ভের সমস্যা, সব রকমের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মেডিসিনটি খুবই পাওয়ারফুল মেডিসিন। আর মেডিসিনটি আপনি কোথায় পাবেন, মেডিসিনটি আপনাকে কিভাবে খেতে হবে, সব কিছু ভিডিওটির শেষে আমি ডিসকাস করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি অবশ্যই আপনি লাইক করবেন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে চলুন জানি যে নার্ভের ব্যথা শরীরে যে কোনো জায়গায় হতে পারে, পুরো শরীরে নার্ভ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব রকমের নার্ভের ব্যথা সমস্যা দূর করার জন্য এই মেডিসিনটি খুব কাজে লাগে, যে কোনো নার্ভের ব্যথা হোক না কেন। অনেকে এটা ভাবে যে নার্ভের ব্যথা মানেই হচ্ছে নার্ভ ড্যামেজ হয়ে গেছে, এরকমটা না, এটা ভুল ধারণা। নার্ভের ব্যথা অনেক কারণে হতে পারে, ইনজুরি বা আঘাত লাগার কারণে কিন্তু নার্ভের ব্যথা হতে পারে। যদি সেই জায়গায় কোনো রকম ইনফেকশন টাইপের হয়, ইনফেকশনের কারণে নার্ভ পেইন দেখা দেয়। এছাড়া সেই জায়গায় যদি কোনো রকম ইনফ্লামেশন হয়, এসব বিভিন্ন কারণে বা নার্ভ যদি চাপা পড়ে যায়, সেই কারণে কিন্তু নার্ভের ব্যথা দেখা দিতে পারে। তার মানে মানে নার্ভ ব্যথা মানে এটা না যে নার্ভ ড্যামেজ হয়ে গেছে। Neuralgia র যে ব্যথা হয় সেটা প্রচণ্ড ব্যথা, ইলেকট্রিক শক লাগার মতো ব্যথা, মানে অসহনীয়, পেশেন্ট একদমই সহ্য করতে পারে না। সে বসে থাকার পর মানে উঠতে গেলে তার ব্যথা হয় বা চলতে ফিরতে ব্যথা হয়, মনে হচ্ছে যেন ইলেকট্রিক শক লেগেছে, এরকম টাইপের ব্যথা হয়। বেশিরভাগ ক্ষেত্রে যে জায়গায় নার্ভের ব্যথা হচ্ছে সেই জায়গায় ঠান্ডা লাগতেই পেশেন্টের ব্যথা আরও বেড়ে যায়। আপনি কমেন্ট করে জানান যে আপনার ঠান্ডায় ব্যথা বাড়ছে না আপনার গরমে ব্যথা বাড়ছে। সো ফ্রেন্ডস, এবার চলুন আসি মেডিসিনে। Neuralgia র ব্যথার সমস্যা দূর করার জন্য বা নার্ভের ব্যথার সমস্যা দূর করার জন্য পাওয়ারফুল একটি জার্মানি মেডিসিনের ব্যাপারে, যে মেডিসিনটি খেলে আপনার নার্ভের ব্যথা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। শরীরে যে কোনো রকমের নার্ভের ব্যথা হোক না কেন, পুরো শরীরে নার্ভ রয়েছে, ঠিক আছে, সে উপর থেকে পা পর্যন্ত নার্ভ ছড়িয়ে রয়েছে, যে কোনো জায়গায় যে কোনো প্রকার নার্ভের ব্যথা হোক না কেন, যদি রিপোর্টে লেখা থাকে যে Neuralgia, Neuralgia পেইন, সেক্ষেত্রে আপনাকে এই পাওয়ারফুল মেডিসিন ব্যবহার করতে হবে, মেডিসিনটি খেতে হবে। সেই মেডিসিনটির নাম হচ্ছে R seventy medicine, রেকোয়েক Germany medicine R seventy medicine, ভীষণ পাওয়ারফুল মেডিসিন। মেডিসিনটি খেলে নার্ভের ব্যথা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। এবার আগে বলবো মেডিসিনটির খাবার সঠিক নিয়মের ব্যাপারে, মেডিসিনটি আপনি কিভাবে খাবেন। এই আর সেভেন্টি মেডিসিনটি লোকাল হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পারচেস করে নিতে পারেন বা অনলাইনেও আপনি অর্ডার করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি অনলাইনেও মেডিসিনটি পারচেস করতে পারেন। এবার চলুন জানি খাবার নিয়ম, কিভাবে মেডিসিনটি আপনাকে খেতে হবে। খাবার নিয়ম হচ্ছে মোটামুটিভাবে দশ এম এল জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আধ ঘন্টা আগে বা খাবার আধ ঘন্টা পর আপনি রেগুলার খেয়ে যাবেন। মেডিসিনটি চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার ব্যথা কমে গেছে, তখন আর মেডিসিনটি খাবার দরকার নেই। সো ফ্রেন্ডস, আর সেভেন্টির মতো এরকম ইনফরমেটিভ ভিডিওস লাগাতার পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। আপনি কমেন্ট করে জানাতে পারেন এক্স্যাক্টলি আপনার কোন জায়গায় নার্ভের ব্যথা হচ্ছে, আমি আপনাকে রিপ্লাই দিচ্ছি। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করতে ভুলবেন না। Thank you so much.